আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমরা এসেছি আজকে চুনারুঘাটের শাকির মোহাম্মদে। এখানে আমাদের এক চাষি ইয়ন এগ্রোর 89 ধান চাষাবাদ করেছেন, ফলন অনেক ভালো হয়েছেন।
সাদিকুর।
তিনি বীজটা সংগ্রহ করেছেন শায়েস্তাগঞ্জ জামাল ট্রেডার্স থেকে ইয়ন এগ্রোর 89 ধান বীজটি। এখানে আমরা দেখতে পাচ্ছি যে খুবই ভালো ফলন হয়েছে। আর উনি আমাদের ইয়ন এগ্রোর সম্পূর্ণ প্রোডাক্ট ব্যবহার করেছেন, কারিশমা, কমরেড, মাছ ধরার জন্য কমরেড, অটোবা এবং লাস্ট বা পচা রোগের জন্য ব্যবহার করেছেন কারিশমা। আর অধিক কুশি ফলন বাড়ানোর জন্য ব্যবহার করেছেন এনার্জি। তা আমরা দেখতে পাচ্ছি খুবই ভালো ফলন হচ্ছে। ইনি আমাদের সেই চাষি ভাই সাকিব ভাই, উনি চাষাবাদ করেছেন। ভাই কিছু যদি বলেন।
আসসালামু আলাইকুম, আবারও সবাইকে অভিনন্দন। আমি আমার এখানে হচ্ছে প্রায় 1 একর 20 শতক জায়গা, এখান থেকে আমি টোটালটাই ইয়নের 89 বীজ যে ধানটা, ওইটা 89, এটা আমি এখানে লাগাইছি। আর আলহামদুলিল্লাহ ফলন অনেক ভালো হয়েছে। আর সর্বোপরি আমি কৃতজ্ঞতা জানাচ্ছি ইয়ন পরিবারের প্রতি। আর শায়েস্তাগঞ্জ থেকে কষ্ট করে আসছে জামাল ভাই, উনি হচ্ছে জামাল ট্রেডার্সের স্বত্বাধিকারী। আমি যে জিনিসটা বলতে চাচ্ছি, আমি শুরু থেকে ইয়নের বীজ নিয়েছিলাম, তারপরে প্রথমে এনার্জির জন্য, তারপরে দিচ্ছি হচ্ছে কমরেড, লাস্ট সর্বোপরি আমি অটোবা এবং কারিশমা ব্যবহার করেছি যাতে ব্লাস্ট না আসে। আলহামদুলিল্লাহ আমার এতে আপনার মোটামুটি রোগমুক্ত, আর আলহামদুলিল্লাহ অনেক ভালো ফলন হয়েছে। আমার এখানে প্রায় দুইটা জমিতে 120 শতাংশের মতো জমি আছে আর কি।
ওকে, ধন্যবাদ ভাই, ধন্যবাদ।
যাই হোক, আপনাকে অনেক ধন্যবাদ।
আমরা একটু জামাল ভাইকে দেখাবো। জামাল ভাই এই নিয়ে জামাল ভাই যিনি।
কৃষক ভাই আমার কাছ থেকে আইনে অনেক উপকৃত হবে।